হ্যাঁ, তো আজকে খারাপ দিনে 2024-এর ফাইনাল ম্যাচ শুরু হতে চলেছে চেন্নাই ভার্সেস মুম্বাইয়ের মধ্যে।
সবই বুঝলাম, কিন্তু খারাপ দিন কেন?
তুই মাঠে নামলে দিনটা খারাপ হয়ে যায়। আর তুই ব্যাটটা নিচে গিয়ে না মারাইতে।
আমি ক্যাপ্টেন, তাও আমাকে কেউ কেয়ার করে না, আমাকে ব্যাটই নামতে দেয় না। তাই ভেবেছি যদি টস জিতি তাহলে আমি এখনই ব্যাট নেমে যাবো।
ধরুন তুমি কি নেবে?
একটা রাশিয়ান।
টসে কি নেবে, হেড না টেল?
Head head head.
আমি তেল নেবো।
দাঁড়া, হ্যালো।
খেপা চুদা, আমি তেল বলি নাই, টেল বললাম, টেল।
ও, একটা কয়েন আছে তোমার কাছে?
নাই।
নাই,
এত বড় প্লেয়ারের পকেটে 1 টাকা নাই।
পকেটে 1 টাকা নাই, কিন্তু ব্যাংকে যা টাকা আছে না, তোর গোটা গোষ্ঠীকে কিনে বেচে দেবো।